ওরে বাবা, মুই আবারও চলি আনু তোমার গুলো সামনে। দেখেন ওই যে একটা হিজড়ি নামি যাবার নেছে, ওখানে কিন্তু হিজড়ি এর চেংড়ি চেংড়ির মধ্যে দেখা যায়। তো মোর বন্ধুগুলোর সামনে আছে, মুই ভিডিও করে যাবার নেছুম। তোমরা গুলো মোর পাশে থাকুন। মুই আজ তোমার এখন নৌকে দেখাই, সেই নৌকের মধ্যে সবাই খালি দোলে আর দোলে, দোলে আর দোলে। তো মুই বুঝলাম না কি মজাটা পাইছে বে হরি যায় যে এখন ড্যান্স দিবে নেছি, উল্লাস করে নিচ্ছে। দেখেন এই যে উড়োজাহাজ প্লেনগুলো পাখিগুলো দেখেন। এই যে মুই যাবার নেছুম, হাজার হাজার মানুষ বেহে, মুই অবাক হয়ে গেছি এই মেলাখানত যায়। মুই জীবনে প্রথম গেছিলাম এই মেলাখানত। তো যা মোর বন্ধু মোক নিয়ে গেছে, কয় বন্ধু গেলে মজা হবে। দেখেন এই যে মোর চাচি গেল, চাচি মুই এখন বোন কবানো চাচি কম যে তোমরা ওগুলো দেখেন এই যে কতগুলো মানুষ হেঁড়ে ওই যে নৌকাখানের কথা শুনে, ওই যে নৌকাখান দেখছেন খালি দোলে আর দোলে। ওরে মা, কিছু বুঝুম না। ওই যে আসমানত উঠতে নেছে আবার যাবা নেছে, আসমানত উঠতে নেছে আবার যাবা নেছে, সবাই চিল্লে পাল্লা নাইছে, কাবরা কাবড়ি নাইছে ভাই, কেউ ড্যান্স দেয় কেউ হাসে, মুই বুঝুম না কিছু। দেখেন ওদঙ্গে যাবা নেছে দুদি তাল পাতাল ছিঁড়ি যায় বে, তো কি হইবে এই চেংরা ম্যাংরা গুলের। দেখেন ওই যে আজ যে শৈল আছে চেংড়ি বেংড়ি আর যা আছে চোখ আন্ডা বেচা এবারে সৌগি হড়ই। মুই বুঝতে নেছম না যে এখন কি করিম। এখন মোক কমফুরে যাওয়া নাগে এনে চিড়িয়াখানে যাওয়া নাগে, মুই বুঝতে পারছিলাম না ভাই। মুই এখন ঢাকা যাম বেড়াতে, ঢাকা যাওয়ার আগে আমি মেলাখনত বেড়া গেলু। দেখেন ওই যে খালি দোলেরে এনেছি, দুলেরে এনেছি, দুলেরে এনেছি, দুলেরে এনেছি, বুঝতে পারছেন? ওই যে দেখেন মুই আশপাশখান দেখা নেছি, ওই যে চেংড়ানো বেলুন নিয়ে যাওয়া নেছে আর খালি ক্যামেরা দিয়ে দেখে নেছে যে কে রে, মোর ভাই বুঝি ভিডিও ভিডিও করে নেছে। আরে না ভাই, মুই এনে মজা নিবে নেছি। দেখেন এই যে চাচা মিয়া সামনত আছে, মুই ভালো করে দেখা নেছি যে চেংরা চেংড়ি যে উল্টে পাল্টা নাইছে, মনে হয় নৌকে চড়ি উমরাও নাচবে। দেখেন নৌকে চড়ার জন্য হাজার হাজার মানুষগুলো ভিড় হয়ে আছে। দেখেন এই চেংড়াখনা দেখেন একলা একলা ড্যান্স নিচ্ছে, বুঝতে পারছেন না ওই ব্যবসা তুই ড্যান্স দিবে না আর ফিরবে। দেখেন এই যে খালি নৌকে খালি তুলে নিচ্ছে। তো দেখেন আশপাশে কত মানুষ, হাজার হাজার মানুষ বেহে, আমরা গুলো কি কই যে মুই যে অবাক।